ডক্টর অলিস্টার ফিঞ্চ তার আর আলোয় ভরা চোখের এক তরুণ পদার্থবিদ সময়ের রহস্য উন্মোচনে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। আগোছালো ল্যাবে সমীকরণ আর যন্ত্রপাতির ভিড়ে বছরের পর বছর কাটিয়ে অবশেষে অসম্ভবকে সম্ভব করে তুললেন। তৈরি করলেন একটা টাইম মেশিন। এটা ছিল মানুষের অসাধারণ বুদ্ধিমত্তার এক বিজয়, বিজ্ঞানের অসীম সম্ভাবনার উপর আলিস্টারের অবিচল বিশ্বাসের এক জ্বলন্ত প্রমাণ। তার প্রথম ভ্রমণটা ছিল খুবই সহজ, অতীতে মাত্র কয়েক মিনিটের জন্য। অনুভূতিটা ছিল অসাধারণ, যেন শক্তির এক ঝলকানি তরঙ্গে ভেসে যাওয়া। ফিরে এলেন বুক ধুকপুক করছে, সাথে একটা স্মারক, একটা ঝরে যাওয়া ড্যান্ডেলিয়ন ফুল, অতীত থেকে তুলে আনা, যা তার অবিশ্বাস্য কীর্তির প্রমাণ। এরপর আরো সাহসী হলেন, দিন তারপর সপ্তাহের জন্য অতীতে ভ্রমণ করলেন। প্রতিটি ভ্রমণই সময়ের উপর তার জয়ের স্বীকৃতি। অ্যালিস্টার অতীত পরিবর্তনের সম্ভাব্য বিপদ সম্পর্কে সচেতন ছিলেন। সময়ের সূক্ষ্ম ভারসাম্যের কথা মাথায় রেখে তিনি সাবধানে পা ফেললেন, শুধু পর্যবেক্ষণ করলেন, কিন্তু কখনো হস্তক্ষেপ করলেন না। তিনি অসংখ্য কল্পবিজ্ঞানের গল্প থেকে জানতেন যে এমনকি সবচেয়ে ছোট পরিবর্তন অপ্রত্যাশিত ঝড় তুলতে পারে, যা ইতিহাসের গতিপথ চিরতরে বদলে দিতে পারে। পাল্টে যাওয়া এক পৃথিবী। আঠারোশত আটাশি সালে লন্ডনে এমন এক ভ্রমণের সময় তার সংকল্প ভেঙে যায়। তিনি একটা ছোট ছেলেকে দেখতে পেলেন, একা একা খেলছে, একটা ঘোড়ার গাড়ির আগমন সম্পর্কে কিছুই জানে না সে। আবেগের বশে আলিস্টার ছেলেটিকে টেনে পিছনে সরিয়ে দিলেন, নিশ্চিত আঘাত থেকে তাকে বাঁচালেন। তার বর্তমানে ফিরে এসে তিনি একটা সম্পূর্ণ ভিন্ন পৃথিবী দেখতে পেলেন, একটা ভয়াবহ নগর। তার চেনা লন্ডনের কোনো চিহ্ন সেখানে ছিল না। সময়ের বোঝা তার বুক ভেঙে গেল। যে ছেলেটিকে তিনি রক্ষা করেছিলেন তার ভাগ্যে ছিল লাল জ্বরে আক্রান্ত হয়ে মারা যাওয়া। তার মৃত্যুই তার বাবাকে জনস্বাস্থ্যের উন্নতিতে জীবন উৎসর্গ করতে অনুপ্রাণিত করছিল। সেই সিদ্ধান্তই আলিস্টারের চেনা লন্ডনকে গড়ে তুলেছিল। দয়ার সেই একক কাজটি তার বাস্তবতা সুতো ছিঁড়ে ফেলেছিল। এই উপলব্ধির ভার অ্যালিস্টারের কাঁধে চেপে বসল। তিনি সময় নিয়ে ছিনিমিনি খেলছিলেন এবং এর ভয়াবহ পরিণতির মুখোমুখি হয়েছিলেন। বৈজ্ঞানিক কৌতূহল থেকে জন্ম নেওয়া তার আবিষ্কারটি ছিল একটা প্যান্ডোরার বাক্স, আর তিনি এই ভয়াবহ বর্তমানের অসাবধানতার স্থপতি।